আমাদেরকে যতগুলি বিধান দিয়েছেন, এর মধ্যে আমি যে সিরিয়াল করেছি এর মধ্যে এক নম্বর সিরিয়াল হলো সমাজের প্রত্যেকটা মানুষ ঐক্যবদ্ধভাবে এক হয়ে থাকা। এই এক হয়ে থাকার জন্য আল্লাহ তাআলা কোরআনে বহু জায়গায় বহু নির্দেশনা দিয়েছেন যে যেহেতু তোমরা সামাজিক জীব, তোমরা একে অপরের সাথে তোমাদের চলাফেরা করতে হয়, তাই তোমাদের বৈশিষ্ট্য হবে তোমরা সমাজবদ্ধভাবে একত্ব বজায় রেখে একত্ব বল বজায় রেখে সবাই তোমরা এক হয়ে চলবে। সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট বলতেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। হে সমাজবাসীরা, আল্লাহর দিনের ভিত্তিতে, কোরআনের ভিত্তিতে তোমরা সকলেই সমাজবদ্ধভাবে এক হয়ে তোমরা বসবাস করো, এটা আমি আল্লাহর হুকুম। ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। আর তোমাদেরকে একত্র হয়ে থাকার জন্য যে একটা নিয়ামত আমি দিলাম, এই নিয়ামতটাকে তোমরা স্মরণ করো বলে সুবহানাল্লাহ। কিছু মানুষ সমাজের মধ্যে একতাবদ্ধ হয়ে বসবাস করা, এটা আল্লাহর পক্ষ থেকে একটা বড় একটা নিয়ামত। কারণ এই মানুষগুলি ইতিপূর্বে এক এক মানুষ এক এক অঞ্চলে ছিল, এরা ছিল ইতিপূর্বে একে অপরের শত্রু ছিল। আল্লাহ তাআলা ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, এই সামাজিকভাবে প্রত্যেকটা মানুষের অন্তরকে আল্লাহ তাআলা একত্র করেছেন, জুড়ে দিয়েছেন। ফাসবাহাতুম বিনি'মাতিহি ইখওয়ানা, আল্লাহ তাআলা প্রত্যেককে বাই বাই হয়ে থাকার মতো একটা পরিবেশ এই সমাজে করে দিয়েছেন। এই আয়াতের আলোকে আপনাকে, আমাকে, প্রত্যেকটা মানুষকে সামাজিকভাবে একতাবদ্ধ হয়ে আল্লাহ তাআলার বিধান পালনের মাধ্যমে এই সমাজ জীবনটাকে অতিবাহিত করতে হবে। আমরা এই একত্রভাবে আল্লাহর বিধানকে পালন করার উদ্দেশ্যে আমরা মসজিদ বানিয়েছি, আর ওই মসজিদগুলোতে আমরা সপ্তাহে একদিন জুমার দিন একত্রিত হই। এটা একটা ঐক্যের বহিঃপ্রকাশ যে মহল্লার সমস্ত মানুষ জুমার দিন একত্রিত হয়, এটা ঐক্যের একটা বহিঃপ্রকাশ। যেই সমাজে ঝগড়া, বিবাদ, বিসম্বাদ, বিশৃঙ্খলা আছে, তারা সবাই কিন্তু একত্রিত হয় না মসজিদে, এক একজন এক এক এলাকায় চলে যান, না, এটা উচিত না। সামাজিকভাবে যদি আমরা ঐক্য থাকতে পারি, আল্লাহ তাআলা তিনটা অনুগ্রহ দিবেন। আল্লাহর পক্ষ থেকে আসবে রহমত, আল্লাহর পক্ষ থেকে আসবে অনুগ্রহ, দয়া, এবং আমরা অতি সহজ সরল পথে আমরা চলতে পারবো। আল্লাহ তাআলা সূরা নিসার একশো পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, فَأَمَّا الَّذِينَ آمَنُوا بِاللَّهِ وَاعْتَصَمُوا بِهِ فَسَيُدْخِلُهُمْ فِي رَحْمَةٍ مِّنْهُ وَفَضْلٍ وَيَهْدِيهِمْ إِلَيْهِ صِرَاطًا مُسْتَقِيمًا।
আল্লাহ বলেন, ইমানদাররা যারা ইমান আনলো আল্লাহর প্রতি, এদের কাজ হবে ইমানদার হিসাবে ওয়াতাসামু বিহি, এই ইমানের ভিত্তিতে সবাই এক থাকবে, ঐক্যভাবে বসবাস করবে, তাহলে এদের মধ্যে আসবে আল্লাহর রহমত। ফি রহমাতিন মিনহু, তার পক্ষ থেকে রহমত আসবে, ওয়া ফাদলিন, এবং আল্লাহর পক্ষ থেকে করুণা আসবে, ওয়াহদিহি ইলাইহি সিরাতাম মুস্তাকিমা, আর এই মানুষগুলোকে আমি এই সঠিক পথে আমি নির্দেশনা দেব। এটা আল্লাহর বিধান। এই জন্যে আল্লাহ রহমত পেতে হলে, করুণা পেতে হলে, দয়া পেতে হলে এবং সিরাত মুস্তাকিম পেতে হলে সমাজবদ্ধ প্রত্যেকটা মানুষকে কোরআনের আলোকে একত্ববদ্ধ হয়ে বসবাস করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।